Giang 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 Ăn gian cũng thua nữa.
Hello everyone, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাতায়ার সবচাইতে সুন্দর একটি আকর্ষণ বিগ বুদ্ধা দেখার জন্য। আর এই বিগ বুদ্ধা হিল বা হোয়াট ফ্রাইয়াইয়ে আপনি চনবুরি প্রদেশের সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি দেখতে পাবেন, যা পাহাড়ের কাছে দূর থেকে দৃশ্যমান। বুদ্ধ মূর্তিটি পাতায়া শহরের ঠিক দক্ষিণে প্রথম নাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। আর আমরা পাতায়া বিচের পাশ ঘেঁষেই আজ চলে যাচ্ছি বুদ্ধ মূর্তিটি দেখার জন্য।
আমরা প্রায় বিশ মিনিট জার্নি করে এখন চলে আসছি এই ভিউটা দেখতে, Big Buddha. Just see this view, amazing.
পাহাড়ের চূড়ায় যাওয়ার রাস্তাটি আপনাকে পাতায়া উপসাগরীয় অঞ্চলের কিছু খুব সুন্দর দৃশ্য দেবে। দুটি সোনালি রঙের নাগা সাপ দ্বারা ঘেরা একটি সিঁড়ি বুদ্ধমূর্তির দিকে নিয়ে যায়, যেটি উনিশশো সাতাত্তর সালে নির্মিত হয়েছিল। বিশাল সোনালি রঙের বুদ্ধ মূর্তিটি প্রায় আঠারো মিটার উঁচু এবং আনুষ্ঠানিকভাবে ফ্রা বুদ্ধ সুখোথাই ওয়ালাই চোনথালান নামে পরিচিত এবং এটি লুয়াংফো নামেও পরিচিত। বড় বুদ্ধ ছাড়াও মন্দিরের মাঠে সাতটি ছোট বুদ্ধের মূর্তি এবং একটি মণ্ডপ রয়েছে। স্থানীয় লোকেরা ওয়াট ফ্রাইয়াইতে সম্মান জানাতে এবং অন্যান্য জিনিসের মধ্যে স্বাস্থ্য, সুখ এবং সম্পদের জন্য প্রার্থনা করতে আসে।
পাতায়া এবং কোহলার্ন দ্বীপ সহ আশেপাশের অঞ্চলের কিছু সেরা দৃশ্য প্রথম নাক রাস্তার অপর পাশের পাহাড় থেকে পাওয়া যায়। বিগ বুদ্ধের পাহাড়ে যাওয়ার পথে আপনি ওয়াংস্যামসিয়েনে অতিক্রম করবেন। এটি একটি পার্কের মতো যেখানে চীনা ইতিহাস এবং লোককাহিনীর অনেকগুলো পরিসংখ্যান প্রদর্শিত হয়। বাগানের প্রবেশদ্বারের কাছেই রয়েছে চীনের করুণার দেবীর একটি সাদা মূর্তি, যাকে বলা হয় গুয়ানিন। এছাড়াও একটি বড় ধাতব ঘণ্টাও রয়েছে, যা চীনের বেইজিং এবং রয়্যাল প্যালেসে ঘণ্টার মতো তৈরি করা হয়েছিল। গুয়ানিন করুণার দেবী চীনের গল্প এবং কিংবদন্তি বলার বেশ কিছু মূর্তি এবং মূর্তি রয়েছে।
Ăn gian, ăn gian, ăn gian, ăn gian. Ừ, ăn gian cũng thua nữa.
Thua nó hay quá rồi.
À, à.
Three kingdom stories এবং কিভাবে একটি প্রাচীন চীনা রাজবংশ ক্ষমতায় এসেছিল তার একটি গল্প। চব্বিশটি সুন্দর পেন্টিং সহ একটি দেয়াল কৃতজ্ঞতার চব্বিশটি গল্প বলে। প্রায় দুই হাজার পাঁচশো বছর আগে বসবাসকারীরা মহান চীনা দার্শনিক কনফুসিয়াসের একটি মূর্তিও প্রদর্শন করা হয়েছে। এই শান্ত পার্কটি কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য একটি চমৎকার জায়গা। এখানে একটি রেস্তোরাঁও আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পয়সাগুলো, তারা বিশ্বাস করে সেখানে দাঁড় করিয়ে রাখতে চায়। বৌদ্ধ ধর্মাবলম্বীরা অনেক বিশ্বাস করে, তারা ভগবানের উপর বিশ্বাস রেখেই এই পয়সাটি দাঁড় করাতে চায়। আজ এ পর্যন্তই। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে অন্য আরেকটি জায়গায়। দেখি সেখানে গিয়েও আপনাদেরকে কি দেখাতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।